আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
প্রতিবাদের একটাই কারণ, সরে যাব। এই প্রতিবাদের একটাই কারণ, যে কারণটা হলো আজকে লিও মেসি কলকাতায় এলো এবং লিও মেসি কলকাতায় এসে আমরা বাংলার মানুষ চেয়েছিলাম তাকে একটু পাবো, কাছ থেকে পাবো, দেখতে পাবো। কারণ আমরা টিভিতে দেখেছি তাকে ওয়ার্ল্ড কাপ জিততে দেখেছি, ক্লাব ফুটবল দেখেছি, ওয়ার্ল্ড কাপ হারতে দেখেছি। কিন্তু আজকে যখন অন্য স্টেটগুলোতে এত সুন্দরভাবে লিও মেসিকে পাওয়া গেল, আমরা পেলাম না আমাদের প্রশাসনিক ব্লান্ডারের জন্য। এবং কিভাবে নেতা মন্ত্রীরা তাদের পরিজনদের, বিশিষ্টজনেদের আঁকড়ে ধরে তাদেরকে ছবি তোলানো হবে, তাকে ঘিরে ধরে এমন একটা কেওস ক্রিয়েট করা হলো যে তার একটা ইন্টারন্যাশনাল সিকিউরিটি, সেও থাকতে পারলো না বেশিক্ষণ। তো যারা কষ্ট করলো, টাকা পয়সা দিল, টিকিট কাটলো, তারা লিও মেসিকে একটুও পেলো না। পেলো কারা? যারা বছরের পর বছর ধরে চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত, তারা পেলো হচ্ছে লিও মেসিকে, তাদের পরিবার পরিজন পেলো লিও মেসিকে। আজ শতদ্রু দত্তকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু এই যারা নেতা মন্ত্রীরা যুক্ত তাদেরকে ডাকা হচ্ছে না, তাদেরকে জেরা করা হচ্ছে না। এইটা আমার ব্যক্তিগতভাবে একজন ফুটবল প্রেমী হিসেবে ক্ষোভ যে এই যে অব্যবস্থা, এটার পেছনে তো শুধুমাত্র যে আয়োজক শুধু তার নাম থাকতে পারে না, এটা একটা প্রশাসনিক, এটা একটা সরকারি ব্লান্ডার। সেইটা খতিয়ে দেখার জন্যই আজকে আমাদের এই কর্মসূচি, এই দাবি। এবং এটা খুব লজ্জার, বাংলার মানুষ হিসেবে খুবই লজ্জার।
আজকে রাস্তায় নামার কি কারণ?
আরেকবার বলুন।
প্রতিবাদে নামার কি কারণ?
গত 13ই ডিসেম্বর আমরা দেখেছি যে কিভাবে যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলা এবং ভিড় নিয়ন্ত্রণ না করা কিভাবে নক্কারজনক ঘটনা ঘটে গেছে। মেসিকে দেখার সবারই ইচ্ছা ছিল, যেখানে সাধারণ মানুষের, আমাদের, আমার এবং সবার বাড়ি থেকে যারা নিজেদের চাকরির প্রতিটা পণ্য জুগিয়ে তারা 5,000 থেকে শুরু করে 50,000 অবধি তারা টাকা সেভ করে তারা খেলা দেখতে এবং মেসিকে চোখের সামনে দেখতে এসেছিল। তারা সেখানে এসে কি দেখে যে মেসিকে ঘিরে কত কিছুজন দলদাস নেতা এবং তাদের পুলিশ প্রশাসন এবং হাই প্রোফাইল লোক এবং সেলিব্রিটিরা তাকে কয়েকশো জন ঘিরেছিল। সেখানে সাধারণ মানুষ তার মেসির চুল অব্দি দেখতে পায়নি। এবারে সেখানে এটাকে আমরা কি বলবো যে সাধারণ মানুষকে ডেকে এনে এবারে সেখানে লোকজনকে ফ্রড করা হয়েছে। তারপরে লোকজনের নামে দোষ যাচ্ছে যে লোকজনের এভাবে বিশৃঙ্খলা তৈরি করা উচিত হয়নি, কিন্তু একজন সাধারণ মানুষ যে তার কাছে মেসিকে দেখা বা তার নিজের আইডলকে দেখা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তার কাছে ভগবান, তার কাছে নিজের ভগবানের দেখার সমান। সেখানে সে যদি তার কষ্টার্জিত এবং উপার্জিত যে যতটা মূল্য আছে সেটা যদি সেভ করে তাকে নাই।